এই পাঁচটা গরু আপনার 2,20,000 টাকা ভাড়া সহ,
2,20,000 টাকা ভাড়া সহ।
ভাড়া সহ। দেখবি দর্শক ভাই যে হচ্ছে গিয়ে আমি এই গরুটার বেশি দাম চাইছি কিনা।
আচ্ছা, মানে এর মধ্যে বাড়তি আর কোনো খরচ নেই, শুধুমাত্র গরু নেবে, গরুর টাকা দিবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গরু 2,20,000 টাকা ভাড়া সহ বাইক পৌঁছাই দেবো।
আচ্ছা, আজকে একদম সীমিত বাজেটের মধ্যে যারা গরু কিনতে চায় তারা নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, 45-এরও কম হচ্ছে
45-এরও কম। আচ্ছা আচ্ছা, ভাড়া সহ।
ভাড়া সহ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আমি ছোট বড় সব রকম গরু বেশি তো আলহামদুলিল্লাহ মিলি খুশি ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে সবসময় মোটামুটি একদম কেনার মতো দামে গরু থাকে।
হ্যাঁ, কেনার মতো গরু থাকে, একবারে অল্প দামের গরু আছে, বড় দামের গরু আছে, এই জন্য ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে সব বাজেটের গরু আছে,
হ্যাঁ, শখ বাজার করে যেমন যশোর, আর একটা কথা, যশোর সদরে আমার এক ভাই একটা গরু লিছে, কোনো ভাই লিয়ার ইচ্ছা থাকে তাহলে অল্প ভাড়ায় চলে যাবে, এটাও বলে দিলাম।
মানে যশোরের ভিতর হলে ভালো হবে,
হ্যাঁ, মানে একটা ভাই টাকা পয়সা দিছে, মানে কোনো ভাই একাটা নিলে আমার জন্য সুবিধা হবে।
মানে একই গাড়িতে চলে যাবে, খরচ কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যশোর লাইনে যে কোনো ভাই গরু নিলে কালকেই চলে যাবে গরু।
আচ্ছা, তো আজকে যে গরু দেখাবেন, প্রতিবার হয়তো 40, 42, 45-এ গরু থাকে, আজকে কি থাকবে?
হ্যাঁ, আজকে 45 গরু থাকবে।
45-এ গরু থাকবে।
হ্যাঁ, 45 গরু থাকবে।
আচ্ছা, আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
মানে 12 পিস গরু দেখাবো, একটা প্রেগনেন্ট আছে, হচ্ছে গা রেড ফ্রিজিয়ান গরু আছে, সব মিলে সাইওয়াল আছে, গির আছে, হ্যাঁ পাকড়া গরু আছে, সব মিলে ইনশাআল্লাহ দর্শক ভাই পাবি।
শাহিওয়াল, গির, বিভিন্ন জাতের গরু। আপনার
মানে যেরকম চাহিদা আমি কাস্টমারের অনুযায়ী ওইভাবে কালেকশন করি।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পোশাটের সাথেই।
তা আজকে 4 অক্টোবর 2025, চলেন গরু দেখাই আমরা।
জি আচ্ছা, ঠিক আছে।
আজকে ভিডিওর শুরুতে আমরা একটা কান মাথা ঘোরানো বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
মানে এটা অল্প দামের গির গরু, তিনটা গির গরু হচ্ছে প্যাকেজ দিব।
তিনটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, ছোট গরু মনে করেন যে গিরের খুব সুন্দর সব বাচ্চা। দর্শক ভাই দেখবি যে গির গরু কতটুক পার্সেন্ট আছে।
তো বাচ্চাটা বয়স কয় মাস?
বয়সটা 6 মাস, হয়তো দু একদিন কম বেশি এরকম ধারণা।
খাবার দাবার দানাদার সব খায়?
মানে শখ স্ট্যান্ডার্ড। দর্শক ভাই ভিডিও কলে খাওয়ার দেখে নিবি, যেহেতু প্রোগ্রামে তো অত সময় দেওয়া সম্ভব হয় না, দর্শক ভাই দেখারও সম্ভব হয় না। যখন ফ্রি হবে সেখন ভিডিও কলে দেখে গরু নিবি।
ভিডিওর 1 নম্বর গরু দাম কয় টাকা রাখছে?
তিনটা একসাথে দিব।
প্যাকেজে দাম বলবেন।
হ্যাঁ, প্যাকেজে, একবারে প্যাকেজে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নম্বর সিরিয়ালে গরু ছিল, উঠায় দেন। পরবর্তীতে দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে এসে মোটামুটি আগেরটার মতোই দেখতে।
মানে এর চেয়ে মনে হচ্ছে চোখও ভালো হচ্ছে, ভালো এরকম দেখা যাচ্ছে। তিনটাই গির বাচ্চা, হাত পালা লম্বা সুন্দর। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
কোনো শুভাকাঙ্ক্ষী বা ক্রেতা ভাই চাইলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
তিনটা গড়া ব্যারেজ এক প্যাকেজে দিবেন।
হ্যাঁ এক প্যাকেজে দেবো। যে তিনটা গরু মেলা ভাই তিনটা চারটা করলে ওই জন্য ছোটো ছোটো প্যাকেজ করা হয়েছে।
আচ্ছা, তিনটা গরু প্যাকেজ দেখা যাচ্ছে কম প্রাইজের মধ্যে তিনটা গরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 3 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন, মাশাআল্লাহ একদম লম্বা লম্বা কান এটা।
মানে লম্বাও কান, হাত পাও লম্বা, বডিও লম্বা, সব মিলে আল্লাহর রহমতে লম্বা। যা গির গরু তো এমনি লম্বা হয়, গির গরু এমনি লম্বা হয়।
হ্যাঁ,
দর্শক ভাই দেখলে চিনবি যে ওর টেক্সচারটু কত সুন্দর, হাত পায়ে লম্বা,
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এই 6 মাসে একটা ধারণা আমার।
6 মাসের মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু।
3 নম্বর গরু।
এবার বলেন তিনটা একসাথে নিলে কয় টাকা রাখবেন?
তিনটা একসাথে হচ্ছে গাড়ি ভাড়া সহ 1.5 লক্ষ টাকা।
একসাথে 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, গাড়ি কোনো কোনো সময় গাড়ি ভাড়া নিয়ে কেনা বেচার সমস্যা হয়ে যায়, এই জন্য গাড়ি আমি ঠিক করে দিব। তিনটা গরু 1.5 লক্ষ টাকা গাড়ি ভাড়া সহ।
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের আর বাড়তি কোনো খরচ নাই,
না না, কোনো ঝামেলা নাই, একবারে বাইক পর্যন্ত পৌঁছানি 1.5 লক্ষ টাকা।
বাড়ি পর্যন্ত চলে যাবে, 1.5 লক্ষ টাকা লাগবে, 50,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Per piece.
আচ্ছা, তো এটা সাইড করে দেন। এবার একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মানে গুজরাটি গির ইন্দোবাজিল কোথার, মানে ইন্দোবাজিল আটটু কান মানে ভাঁজ আসি গেছে, আটটু বড় হলে ইন্দোবাজিল হতো, ঠিক আছে।
হ্যাঁ
তবে বাচ্চা গরু ছোট ছোট দাঁত, মানে বড় বড় গাভীর পেটের বাচ্চা, যেহেতু আমরা বাংলাদেশ থেকে কিনছি, বর্ডার খরচ ছাড়াই গরুগুলি পাওয়া যায় না।
হ্যাঁ।
আমরা তার বর্ডারে যাইনি, আমরা বাংলাদেশ থেকে ক্রয় করেছি। তে দর্শক ভাইয়ের পছন্দ হলে নিবি একটা হাই ব্যান্ডের গিরের গরু, গুজরাটি গির।
আচ্ছা, সিরিয়াল 4 নাম্বার, বয়স এখনো দাঁতে আসে নাই।
না না, এখনো দাঁতে আসেনি। আপনার হচ্ছে গা এই অন্য গরুর পারে কলগা গাও ঝাঁপছে, হয়তো হিটা আসবে অল্প দিনেই।
আচ্ছা, মানে হিটে আসার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে,
আচ্ছা, আর এগুলো তো একটু প্রাপ্তবয়স্ক হয়ে হিটে আসে।
মানে প্রাপ্ত বয়সে আসার। এগুলি তো এখনো মানে এটি বড় বড় জাতের গাভীর বাচ্চা, যেহেতু কলগা দাঁত কুটি কুটি। দর্শক ভাই ভিডিও কলে দেখি নিতে পারবি, কিংবা আইসি দেখি নিবি।
মানে হিটে এখনো আসে না, হিটে আসার উপযুক্ত হয়ে গেছে।
না, আর পালানো হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো।
আচ্ছা, এটা এখন নিলে কয় টাকা রাখবেন?
এখন তিনটা গরু একসাথে দিয়ে, একটা প্রেগনেন্ট আছে আর দুটা রেডি করে, একটা রেড ফ্রিজিয়ান আছে। তিনটা গরু কোনো ভাই নিলে একসাথে দিব।
পরপর তিনটা একসাথে এক প্যাকেজে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসলেন আজকের ভিডিও সিরিয়ালে 5 নাম্বারের গরু, এটা কি জাতের?
এটা গির জাতের গরু। দর্শক ভাই শিং দেখলে টের পাবি, কান দেখলে টের পাবি যে কত মানের গরু, কি জাতের গরু।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমার ভাই যারা আছে তারা দেখে নেবে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট।
মানে এটা আবার সিমেন্ট দেওয়া আছে 6 মাসের,
হ্যাঁ, 6 মাসের চেক দিলিবি দর্শক ভাই, গরু ডাক্তার রাখবি, বাসায় নামার আগে চেক দি, কাপ থাকলে লিবে, না থাকলে লিবে না।
না থাকলে ওই গাড়িতে ফেরত।
হ্যাঁ, ওই গাড়িতে ফিরত কেউ জানা এত এত মনে করেন যে গাব দেখি তো মেলা ভাই লিবি যে রেডি গরু, আর 4 মাস পরে 3 মাস পরে বাচ্চা পাবো।
6 মাসের গাব তো আর মানে সেভাবে মিস হওয়ার কথা না।
না না, মিস তো নাই কো, যেহেতু 100-র 100 ইনশাল্লাহ।
আচ্ছা, তো পরপর তিনটা একসাথে একবারে দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়ালে 5 নাম্বার ছিল। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, লালের ভাগ বেশি সাদার ভাগ কম, এটা কি?
মানে রেড ফ্রিজিয়ান তো মেলা ভাই গরু দেখায়, আর দর্শক ভাই এটু একটা রেড ফ্রিজিয়ান গরু দেখবি যে কতটুক পারছে। শিং সাদা, পায়ের খুর সাদা, ঠোঁট সাদা, আর বাটগুলি হচ্ছে কুঞ্চি বাট, আর গলাটা একবারেই চিকনা, এক হাত দুই হাত দিয়ে ধরা যায় মানে গলাটা।
এগুলো তো মূলত দুধের জন্য নেওয়া লাগবে।
মানে এগুলি খুব দুধের বেস্ট, মানে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এগুলো দুধ বেশি হয়।
রেডি হয়েছে কি এটা?
হ্যাঁ, এটা রেডি গরু।
আচ্ছা, হিট আসে নাই এখনো।
না এখন আমি আমার তো ক্রয় করে, আমি ব্যবসা করি খাই, যেহেতু এখন আমি জানিনি, আমি যেহেতু ব্যবসা করি খাই, এখনো হিট আসেনি। এখন গৃহস্থের বাড়িতে আইছে কিনা জানি না।
আচ্ছা, এটা এখন এই পরপর তিনটা একসাথে নিলে কয় টাকা রাখবেন?
এই তিনটা গরু একসাথে নিলে প্রেগনেন্ট দিয়ে রেডি দিয়ে আপনার হচ্ছে 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে 1 লক্ষ টাকার একটু উপরে।
একটু উপরে। হ্যাঁ, মানে এটি 1 লাখের কম আছে, ওগুলো 1 লাখের বেশি আছে।
হ্যাঁ,
মানে সিঙ্গেল যদি নেয় কোনো ভাইয়া দরদাম করলে তবে, আর তিনটা একসাথে নিলে তো হয়ে গেল 10,000 টাকা।
3 লাখ কত বললেন? 10,000 টাকা। কেউ যদি চায় আপনার সাথে কথা বলে পরপর তিনটা গরু আছে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 6 গেল। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ একদম লাল টকটকে রক্ত কালার।
মানে লাল টকটকা 100 সাইওয়াল, মানে বাবা মা বলবো না, বাবা আমার আরো কান বড় হয়, ঠিক আছে, সে আউল ফাউল কথা কয় লাভ নাই, যেমনি লাভই সেমনি মানে বাটগুলি মানে সুপার কোয়ালিটি 100 100 100 সাইওয়াল গরু।
আচ্ছা, মানে গঠনে খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস আছে?
মানে 7-8 মাস একটা ধারণা, কিনা জিনিস আনুমানিক কথা বলা।
আচ্ছা, 7-8 মাস। এটা কয় টাকা রাখবেন?
এটা চা দাম 66,000 টাকা।
66,000।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
আচ্ছা, যারা গরু কিনতে চায় মার্কেট দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, আমার কাছে দাম বেশি হলে দর্শক ভাই দাম কম কবি, সমস্যা নাই, দরদাম করতে পারবে।
আচ্ছা, তারা যেভাবে খুশি দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসলেন আজকে ভিডিও সিরিয়ালে 8 নম্বরে গরু এটা।
মানে এগুলো মেলা ভাই লেয় তো আসলে এগুলো যদি হাটে গরু ওঠে 2000টা, এটা এক দুটি ওঠে। মানে পাকড়া রাতি শাল বলে, পাকড়া সাইওয়াল।
আচ্ছা, মানে এগুলো কালেকশন কম।
যাই হোক, আমরা তো আর এই পাকিস্তানে যাইনি, পাকিস্তানে রাতি শাল বলে কেউ, আমরা বাংলাদেশ থেকে ক্রয় করেছি। এই পাকড়া তিনটা বাচ্চা আছে আর দুটা লাল বাচ্চা আছে, পাঁচটা একসাথে বলি তো দাম।
আচ্ছা, মানে পরপর 5টা আছে একসাথে এক লটে দাম।
হ্যাঁ হ্যাঁ, একবার পাঁচটা একসাথে কোনো ভাই নিলে অল্প দাম বলে দিব।
আচ্ছা, তো এটা লটে দেখলাম সিরিয়ালের 1 নাম্বার, এদিকে সিরিয়ালের 8 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা এই পাকড়া রাতি শাল বলে, হরিণের মতো সাপ, বকনা বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, বকনা বাচ্চা, এটার বয়স কয় মাস আছে?
হ্যাঁ, শখ বকনা বাচ্চা যেগুলি দেখে। এটা বয়স 5+ এরকম ধারণা, কিনা জিনিস, মানে শখ স্ট্যান্ডার্ড।
খানা দানা তো সবই খাচ্ছে। আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শকরা দেখে নেবে।
মানে এগুলো তো আর দুধ বেশি হয় না, এগুলো তো দুধ বেশি হয় না, এগুলো বাচ্চার জন্য সুন্দর, দেখতে সুন্দর এগুলি।
আচ্ছা, মানে এগুলো পেট থেকে যে একটা ষাঁড় বাচ্চা বের করতে পারে, দেখালে অনেক ডিমান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। এই পাশে সিরিয়ালে 10 নম্বরে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, লটের হচ্ছে 3 নাম্বার পাকড়া, লটের 3।
হ্যাঁ, লটের 3। এটা কি জাত?
এটাও পাকড়া রাতি শাইল বলে।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা বয়স 6 মাস হতে পারে আনুমানিক ধারণা।
6 মাস।
হ্যাঁ হ্যাঁ, একবারে 100 100।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল,
দর্শক ভাই গরু পাঠাবো, সুস্থ না হলে ব্যাক রিটার্ন।
সবকিছু দেখে নেবে।
হ্যাঁ, যেহেতু মেলা ভাই প্রবাসে থাকে, তারা তো দেশে নাই, এজন্য আমার কাছে আমরা তো নিজে হাতে নিজের চোখে গরু হাত দেখে কিনি, ভাইয়েরা তো মোবাইলে দিয়ে কিনে, বাইরে গেলে কোনো রকম ডিবেট পালে ব্যাক না কেন, যেহেতু আমরা নিজেরা হাতে লাই সাই দেখে কিনি, আর দর্শক ভাই তো মোবাইল দিয়ে কিনবি, এই জন্যে কোনো রকম ডিস্টার্ব থাকলে ব্যাক।
টাকা দিয়ে খারাপ জিনিস কেন কিনবে? হুম হুম। আচ্ছা, পাশে 11 নম্বর সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন লাল বাচ্চা, এটা কি জাত?
এটা সাইওয়াল 100 জাত।
মানে কান হয়েছে বাহামার মতো, ঠিক আছে, বাহামার কানগুলি বড় বড় হয়, ওই কোয়ালিটি কান হয়েছে শাহিওয়াল 100।
শাহিওয়াল 100 জাত।
দর্শক ভাই দেখবি।
আচ্ছা, পরপর পাঁচটা গরু একসাথে লটে দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর চলছে লটে।
এটা এটা 4 নাম্বার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব গুলি খায়, যে এগুলি গরু দর্শক ভাই দেখবি সব গরু সেইখানে আলা।
খাবারও তো বেশ ভালো চাহিদা, সব খাবার দাবারে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা গরু কিনতে চায় বাড়া মানে সরজমিনে এসে দেখে নিতে পারে।
জি জি জি।
সবশেষ যেটা নিয়ে আসছেন কি জাত এটা?
এটা হচ্ছে 100 শাহিওয়াল গরু, মানে কালার এটি আবার সেই সিঁদুর কালার, মানে আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ, মানে সেই সুপার 5টা গরুই আছে, ওগুলি পাকড়া, এগুলি লাল টকটকা।
মানে রঙে পাকা, রঙে পাকা গরু। আচ্ছা আচ্ছা, তিনটা পাকড়া দুইটা লাল।
হ্যাঁ হ্যাঁ, এই 5টা গরু আপনার 2,20,000 টাকা ভাড়া সহ,
এবার দাম বলেন। 2,20,000 টাকা ভাড়া সহ।
ভাড়া সহ। দেখবি দর্শক ভাই যে হচ্ছে গিয়ে আমি এই গরুটার বেশি দাম চাইছি কিনা।
আচ্ছা, মানে এর মধ্যে বাড়তি আর কোনো খরচ নেই, শুধুমাত্র গরু নেবে, গরুর টাকা দেবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, 5টা গরু 2,20,000 টাকা ভাড়া সহ বাইক পৌঁছাই দেবো।
আচ্ছা, আজকে একদম সীমিত বাজেটের মধ্যে যারা গরু কিনতে চায় তারা নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, 45-এরও কম হচ্ছে
45 এরকম। আচ্ছা আচ্ছা, ভাড়া সহ।
ভাড়া সহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।